ডিউটি police ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
পুলিশ বলে কি মদ খাবো না, তা কখনো হয়? ও বাবা, সে ডিউটি করতে করতে তার কি নেশা, টলমল করছে রাস্তায়। হ্যাঁ, এমনই দৃশ্য দেখা গেছে শ্রীরামপুরে। এক কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর বা ট্রাফিক ইন্সপেক্টর, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দুর্গাপুজোর দশমীর রাতে। সেই ট্রাফিক ইন্সপেক্টর দায়িত্ব পালন করতে করতে মদ্যপান করেছিলেন এবং সেই অবস্থায় ডিউটি করছিলেন। একটি ভিডিওতে দেখা গেছে, যে ভিডিওটি ভাইরাল হয়েছে, এই ভিডিওতে দেখা গেছে তিনি রাস্তায় ঠিকমতো দাঁড়াতে পারছেন না, টলে টলে পড়ে যাচ্ছেন। অন্য এক তার সহকর্মী তাকে ধরে ধরে নিয়ে যাচ্ছেন। ভিডিওটা ভাইরাল হতে দেরি হয়নি, রাস্তার সাধারণ মানুষ যাতায়াতের পথে ভিডিওটি তুলে নেন এবং সেই ভিডিওতে শোনা যাচ্ছে পুলিশ কর্মীকে বলতে, মানে পুলিশ কর্মীর উদ্দেশ্যে বলতে যে মাতাল মাতাল পুলিশ কর্মী, এই ধরনের শব্দ। ঘটনাটা হয়েছে শ্রীরামপুরের বটতলায় দশমীর রাতে, অর্থাৎ গতকাল বৃহস্পতিবার শ্রীরামপুরের বটতলায় ডিউটি করছিলেন ওই পুলিশ কর্মী। সেখানে তিনি মদ খেয়ে এতটাই বেসামাল হয়ে পড়েন, ঠিকমতো রাস্তাতে দাঁড়াতেই পারছিলেন না। সেই দৃশ্যই মানুষজন ক্যামেরাবন্দি করে। আর এই ভিডিও সামনে আসার পরই চন্দননগর পুলিশ কমিশনারের তরফে অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়েছে। আপনারা ভিডিওটি আবার একবার দেখে নিন। ধন্যবাদ।
ডিউটি police ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
matal police.